আরে স্যার কমে যান, স্যার তো মনে করেন যে পড়ানো শেষ, স্যারে উঠে দিছে হাঁটা, আর আমি বসেছি চুলায় চা। তো তারপরে স্যারকে দৌড়ে দেখলাম যে স্যার এইভাবে চলে যেতেছে, তারপর দৌড়ে স্যার ধরছি, স্যার যাই না বসেন বসেন, আমার চা হয়ে গেছে, আপনার জন্য আমি চা বানাইছিলাম স্পেশাল, বসেন স্যার চাটা খেয়ে যান খেয়ে যান বলতে বলতে তারপরে স্যারে বসছে, এদিকে চা বসাই দিছি চুলায়। আর তারপরে মনে করেন যে দেখি যাই, হ্যাঁ এখন তো চা পাতা নাই, চা পাতা নাই বলতে আছে মানে অল্প আছে, কিন্তু দুধ চাতে কিন্তু চা পাতা বেশি দরকার। কিন্তু যাই হোক এখন যা আছে ওটা দিয়ে বানিয়ে ফেলবো। এদিকে বিস্কিট দিলাম, বিস্কিটটা অনেক সুন্দর, অনেক ঘ্রাণ, অনেক সুস্বাদু একটা বিস্কিটটা কিন্তু অনেক মজার ছিল। আর আমি মনে করেন যে বাচ্চাদের মতো ফাঁকে ফাঁকে একটা করে মুখে দিয়ে চাবাইতে থাকি। আর এদিকে মনে করেন যে অল্প চা পাতার কারণে চায়ের কিন্তু কালারটা বোঝা যেতেছে না, মনে হয় যে মনে হয় সাদা সাদা দুধ, তাই না? অথচ সাদা দুধ না, কিন্তু এটা কিন্তু লিকুইড দুধ। আর যাই হোক চা পাতার অল্পের কারণে কিন্তু চাটা এরকম দেখাইতেছে, কিন্তু চাটা মজা ছিল। আর স্যারখানা চিনি আর চিনি ছাড়া চা ছিল এটা। আর তারপরে কেটে নিলাম একটা গাছের কি বলে এটাকে, বিলাতি গাব। আপনারা তো যারা গ্রামে থাকে তারা কিন্তু খায়, আর যারা শহরে থাকে তারা মনে হয় একটু বেশি খায়, বেশি খায়, কারণ এই গ্রাম থেকে কিন্তু লোকেরা পেরে, কৃষকরা কিন্তু এটা শহরে বেশি বিক্রি করতে নিয়ে যায়। আমার দেখা মতে আমি দেখছি হাজিতে হাজিতে লইয়ে লইয়ে মনে করেন যে জায়গায় জায়গায় বসে, আর শহরের মানুষেরা বেশি কিনে নেয়। তো যাই হোক এখানে আমি আবার বাচ্চা আমার ছেলে আবার চা খেতে চাইছিল, তো চা খেতে চাইছিল, দুধ চা যেহেতু শরীর স্বাস্থ্যের জন্য একদম ভালো না, এই জন্য আমি একটু বুদ্ধি টুদ্ধি খাটাইয়া ওর একটু পক ঠক দিয়া ওরে আমি চুল দিয়ে দিই, এই দুধ দিয়ে দিই, দুধটাকে চিনি দিয়া গোলাইয়া একটু মিষ্টি মিষ্টি বানাইয়ে দিই। তারপরে ও সেটাকে বিভিন্ন মনে করেন যে আয়েসে বিস্কিট দিয়ে জুবাইয়া টুবাইয়া চুবাইয়া মনে করেন যে খাইতেছিল মজা করে আয়েস করে। তো খাইতে খেতে এক সময় ওর ইচ্ছা করছিল আরও দুইটা বিস্কিট খাবে, এই জন্য কোন ফাঁকে যেন বিস্কিটের ডাব্বাটাও নিয়ে আসছে। আমি ছোটো একটা ডাব্বায় ওর জন্য বিস্কিট রেখে দিই যাতে ও ইচ্ছে হলেই এনে খেতে পারে। তো সেই ডাব্বাটাও নিয়ে আসছে ও। আর এই যে দুই ভাই বোনে মিলা মনে করেন যে ভাগাযোগি কইরা খায় না, কিছুটা খায় আবার কিছুটা নষ্ট করে, যা খায় তার অর্ধেক আবার নষ্ট করে। তো যাই হোক তবুও তাদের যেন সময় কাটে, সময় কাটানোর জন্য আমি কিন্তু দিয়ে থুই যে নাও তোমরা খাও দাও, তারপর আবার খেয়াল রাখি কার কি দরকার, কে কতটুকু কি খাইলো না খাইলো, কতটুকু নষ্ট করলো, এটা আবার এটা গুছাই রাইখা দেই। তো এখানে তার খানাপিনা চলতেছে। তো ওর নাম ছিল বিন সালমান খান। সালমান বাবার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর সেটা হলো টিভি দেখে খানা খাওয়া। টিভি দেখে যা খায় ওই টিভি দেখে খায়, যা খায় টিভি দেখে খায়, কার্টুন দেখুক আর যাই দেখুক টিভি দেখে খানা খায়। এদিকে বিলাতি কাপটা একে একে আমি একটু একটু করে খেয়ে নিতেছিলাম। বেশি একটা মিষ্টি ছিল না রে ভাই, কি কমো, বেশি একটা মিষ্টিই ছিল না। হ্যাঁ, যেহেতু এটা মনে হয় আরেকটু পাকতো, পাকলে হয়তো আরেকটু মিষ্টি লাগতো, কিন্তু আমার তো অত ধৈর্য নাই, আমি তো আবার একদম ধৈর্য ছাড়া, ঠিক আছে, ধৈর্য একদমই কম আমার। তো যাই হোক এটা পাকছে পড়ছে গাছতলায় পাইছি, ধুইয়াই না কাইটা মনে করেন যে ফিনিশ দিয়ে ফেলাইছি, নে মারি দুটি খাইয়ে ফেল।
তারপরে তো মনে করেন যে এখানে একটা আম নিয়েছিলাম কাটতে, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে রে ভাই, জানি না বৃষ্টি কবে থামবে। চারিদিকে মনে করেন যে ডোবাডাবি যা ছিল সব তো পানিতে ভরে গেছে। পানি ভাই আমাকে বাংলাদেশে কি লেগে এত পরিমাণে বৃষ্টি, হ্যাঁ ওইলে খালি ওইতেই থায় ওইতেই থায়, একাধরে ওইতেই থায়, থামে না, এক্সের বৃষ্টি, হুদাই বৃষ্টি, কলেরার বৃষ্টি। তো কি কমু আর। তারপরে মনে করেন যে মানুষ মনে করেন যে বিরক্ত হয়ে যায়, বৃষ্টি বিলাস এত ভালোবাসে, আর সেই বৃষ্টি বিলাস আবার মানে ভালো লাগার অতিরিক্ত মাত্রা ছাড়াইয়া চলে যায়, মনে করেন যে মন থেকে বিরক্তিকর উঠে যায়, কেন আমি বুঝি না। হ্যাঁ এরকম এরকম কেন করে? হ্যাঁ ভালো লাগার জিনিস ভালো লাগা পর্যন্তই থাক না, বিরক্ত কেন লাগবে বলেন? বিরক্ত লাগার জিনিস এটা? বিরক্ত লাগে না কাদের জানেন? যারা দশতলার উপরে থাকে, পানিতে পা লাগে না, মানে কেদায় পা ছোঁয় না, তাদের কাছে বিরক্ত লাগে না। আর যারা গ্রামে আছে কেদা পানি ছাড়তে ছাড়তে তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে যদি বৃষ্টি আইসা যদি মানুষের ক্ষয়ক্ষতি করে তখন কিন্তু খুবই খারাপ লাগে। হ্যাঁ খুবই খারাপ বলতে একদম মন প্রাণ ভাঙ্গা চুইরা গুড়মার হইয়া যায়। তারপরে এদিকে বৃষ্টির মধ্যে আমিও মনে করেন যে ব্যস্ত হয়ে পড়ি, বাচ্চাকে কিভাবে ঘরের মধ্যে সামলে রেখে আনন্দ উল্লাসে রাখা যায় সেই ধান্দা করতেছি এখন। হ্যাঁ সেই ধান্দা করতেছি। আমি যখন নামাজ পড়ি ওরা আমার পাশে এসে নামাজ পড়ে। হ্যাঁ কি বলে আমি জানি না, বিড়বিড় বিড়বিড় করে যেন কি কি যেন বলে, তো আমার কিন্তু ভাল লাগে বিষয়টা দেখে, আমি খেয়াল করি। তখন আমি বলি যে আল্লাহু আকবার দাও, সেজদা দাও, নামাজ পড়ো। আমি যখন মোনাজাত ধরি ওরা মোনাজাত ধরে, বিষয়টা বেশ ভাল লাগছে। তো যেহেতু এখন বৃষ্টি, বাইরে যেতে পারে না, পাশের বাসায় আছে আমার ভাসুরের ছেলেরা, তারাও বেশি একটা আসতে পারে না। যখন আসে 1-2 ঘন্টা থাকে, টিভি দেখে হই হুল্লোড় করে সোফা টোপা একদম আওলা ঝাওলা কইরা মনে করেন যে তন্ন তন্ন করে রাইখা তারপর আবার চলে যায়। আবার যখন বৃষ্টি পড়ে তখন আর আসা বন্ধ হয়ে যায়, তখন কি করবে, তখন আমার সাথে হই হুল্লোড়গুলো করে। তো মনে করেন যে এইভাবে এখন দিনগুলো কাটতেছে। আর বৃষ্টির মধ্যে সবাই সবার বাচ্চাকে বাচ্চাকে হেফাজতে রাখেন, এটাই বিশেষ করে অনুরোধ করবো, কারণ ইদানিং যে চলতেছে একদম ভাল লাগে না, যা ঘটনা চলতেছে দুনিয়াতে দেখতেছেন তো। সবাই খুব হেফাজতে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।